মা মিত কিলতং বনাহ শাখাং মধুমতিমিব, অথর্ববেদ। মনে পড়ে বিভূতিভূষণের অমর সৃষ্টি তারানাথ তান্ত্রিককে? মনে পড়ে তারানাথ তান্ত্রিকের গল্পে মধুসুন্দরী দেবীর কথা? ভূত ডামর তন্ত্রের মাধ্যমে মধুসুন্দরী দেবীকে প্রসন্ন করে অলৌকিক শক্তির অধিকারী হয়েছিলেন তারানাথ তান্ত্রিক। আজ তেমনই এক দেবীর গল্প শোনাবো তোমাদের। এই জায়গাটিতে আসার পর দৃষ্টি এড়ানো সম্ভব নয়। অতীব সুন্দর স্নিগ্ধ মনোরম পরিবেশে অবস্থান করছেন দেবী সুন্দরী। স্থানটি দাঁতন এক ব্লকের অন্তর্গত পাঁচ নম্বর অঞ্চলের পলাশিয়া গ্রাম। চারিদিকে কত পুরনো পুরনো গাছ, পাখির কিচিরমিচির, সামনে সুবর্ণরেখা বয়ে চলেছে আপন বেগে। সুন্দরী দেবী নামটা শুনেই গভীর আগ্রহে দেবীর সম্বন্ধে জানার চেষ্টা করলাম, কিন্তু স্থানীয়দের কাছে তেমন কিছু তথ্য পেলাম না। তাই নিজের খোঁজাখুঁজি করে জানতে পারলাম শাস্ত্রে ত্রিপুরা সুন্দরী দেবীর উল্লেখ রয়েছে। দেবী দুর্গার এক রূপ, ঐশ্বরিক নারী শক্তির প্রকাশ এবং আদি পরাশক্তির চূড়ান্ত রূপ হিসেবে বিবেচিত। তাকে প্রায়শই একজন সুন্দরী এবং দানশীল দেবী হিসেবে চিত্রিত করা হয়। কিন্তু যখন মহাজাগতিক ভারসাম্য পুনরুদ্ধার এবং মহাবিশ্বকে রক্ষা করার প্রয়োজনের মুখোমুখি হন, তখন তিনি একজন হিংস্র এবং শক্তিশালী যোদ্ধায় রূপান্তরিত হন। দেবী শান্ত ধ্যানমগ্ন ভঙ্গিতে বিদ্যমান। দেবীর মুখে মৃদু হাসি শান্তি ও সৌন্দর্যের প্রকাশ করে চলেছে। তার চোখ মনোমুগ্ধকর এবং প্রজ্ঞায়পূর্ণ, যা তার ঐশ্বরিক প্রকৃতির গভীরতা প্রতিফলিত করে। কত পুরান? আগে আপনার নাম বলুন।
আপনার নাম বলুন। আমার নাম অলোক ঘোষ। আমার নাম অলোক ঘোষ।
এখানে বাড়ি তো?
হ্যাঁ, বাড়ি আমার পাশের গ্রামে, কিন্তু এই মন্দিরটা আমাদের মানে আমার দাদু এখানে এই ঠাকুরের মানে কি বলবো দাসী, দাসী পুজো করতো, পুজো করতো।
মানে পূজা দিয়েছিলেন, পুজো করতেন। এটা শীতলা মায়ের মন্দির তো না কিসের?
না না, মা সুন্দরী দেবী।
মা সুন্দরী দেবী। তো কত পুরনো, মানে কত বছর আগে স্থাপন হয়েছে আন্দাজ?
আমার বাবার
এই অনেক পুরনো এখানে, এই ধরে নিন প্রায়
বাবা দাদুরও পুরোনো আমলে
এটা তো পাতাল ফুট, পাতাল ফুট।
তিনশো বছর, তিনশো বছর হয়ে।
পাতাল থেকে ফুটে উঠেছেন দেবী।
হ্যাঁ,
এই মালপড়ায় আমি।
তেমন কিছু কাহিনী রয়েছে নাকি মানে দেবীকে ঘিরে?
কাহিনী তো কিছু আছে, কিন্তু যেটা আমরা কল্পনা, আমাদের কল্পনার বাইরে সেরকম কিছু, মানে যেটা শুনেছি খুব জাগ্রত এবং ঘটেছে কিছু, অনেক কিছু ঘটেছে এখানে, ঘটেছে এবং বহু পুরনো।
তো ঘটেছে জাগ্রত।
এর আগে নিউজ টাইম, নিউজ এইটিন এইখানে সাক্ষাৎকার পুরোহিত মশাই একটু পরে আসবে, যদি দশ মিনিট ওয়েট করেন তাহলে ভালো করে ওনার কাছ থেকে বিবরণটা জানা জানতে পারবে।
আচ্ছা, জানা যাবে পুরো ডিটেলটা, কারণ এখানে পুরো ফাঁকা বলতে গেলে, বাড়িঘর কিছু নেই, মাঝখানে মন্দির আর গাছগুলো খুবই পুরনো একদম।
হ্যাঁ হ্যাঁ, খুবই জাগ্রত দেবী। হ্যাঁ, বহু দিনের
এখন তো নেই, আগে অনেক ছিল গাছ।
না, গাছ আরও ছিল, এখন গাছ ফাঁকা হয়ে গেছে, কিন্তু বহু জাগ্রত মন্দির, জাগ্রত দেবী। আমরা যেটুকু জানি, এটা শুনেছি।
এখানে সব থেকে বড় অনুষ্ঠান কি হয়?
এটা হচ্ছে দুর্গা পূজা, সপ্তমী থেকে পুজো হয় না, মহালয়া থেকে শুরু হয়, যেটা দেবী দুর্গার যেভাবে আরাধনা, ওনারও সেইভাবে আরাধনা।
দুর্গাপূজার সময় অনুষ্ঠান শুরু হয়। হুম হুম হুম। আর এনে মানে দেবী কি তামসিক না মানে বলি টলি পড়ে নাকি টোটালি নিরামিষ?
না না, নিরামিষ, নিরামিষ, টোটালি নিরামিষ। বলি পড়ে, যেটা চাল কুমড়া বলি পড়ে।
ও চাল কুমড়ো বলি বলে। ঠিক আছে, thank you.